তারপরে কি হলো? ওই পাশে আসা যাও করেন।
ও আমারে কুপ্রস্তাব দিত। তারপরে আমি গোসল করতেছিলাম সেই দিন ও আইসা ওইখানে ভিডিও করছে। আমি ওরে দেখছি যে ওই ভিডিও করছে। তারপরে সবাই দেখার পরে ওরে ধইরা বাসায় নিয়ে আসছে। আনার পরে গণপিটুনিতে ও মারা গেছে।
আচ্ছা, এখন আমি বলি, আপনি যে ভিডিও ধারণ করলো আপনি কিভাবে দেখলেন?
ওই পাশে তো অনেক ফাঁকা, দেখলে বোঝা যাবে না। আমি ওই পাশে মানে হঠাৎ করে তাকাইছি, শুধু একবার না, তো এর আগেও মানে কয়েকবার ই করছে।
আচ্ছা, আপনি ভিডিও দেখার পরে আপনার গার্জিয়ানদের বলছেন?
হ্যাঁ, বলছি।
আচ্ছা, ওকে আপনার কখনো ফোন দিছে? ওই ছেলেটার নাম কি?
ছেলেটার নাম রূপন।
রূপন। তা রূপন কি কখনো আপনার ফোন দিছে?
না।
কোনোদিন ফোনে কথা হয় নাই?
না, ওর সাথে আমার ফোনে কথা হবে কেন?
ওর বউ বাচ্চা কাচ্চা আছে?
আছে বোধ হয়, আমি তো ওর সম্পর্কে তেমন কিছু জানি না।
আচ্ছা, এখন ওই ভিডিও আপনাকে দেখাইছে না আপনার মোবাইলে পাঠাইছে?
না, আমি ভিডিও দেখি নাই।
কি নাম আপনার তাহলে?
রেজমিন আক্তার তন্দ্রা।
আচ্ছা, ভিডিওটা করছে কতদিন আগে?
ভিডিওটা করছে আগের সপ্তাহে মঙ্গলবারে।
আচ্ছা, এই ভিডিওটা ধারণ করে আপনার কাছে কি প্রস্তাব দিছে একটু বলেন।
সে প্রস্তাব দিছে, মানে কুপ্রস্তাব দিছে আর কি।
খারাপ প্রস্তাব দিছে।
হ্যাঁ, খারাপ প্রস্তাব দিছে।
হুম।
আমার হাজবেন্ড বাসায় থাকে না, সে মানে বাইরের দেশে থাকে, পর্তুগাল।
আপনার স্বামী কই থাকে? কোন রাষ্ট্রে? পর্তুগাল থাকে।
হ্যাঁ।
আচ্ছা, সেই সুযোগে সেই ধরনের আচরণ করার চেষ্টা করছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, মূল ঘটনাতে এইটা নিয়েই ঘটনা নাকি?
হ্যাঁ, এটা নিয়ে।
আপনার স্বামী বাইরের দেশে থাকে।
হ্যাঁ, আর সে অনেক মানে খারাপ একজন লোক, অনেক গাঁজা মানে ই করে এই পাশ দিয়ে যাতায়াত করে সব সময়।
আচ্ছা, আর ওর যে গণপিটুনিতে মারা গেল কোথায়?
মারা গেছে।
ওই ছেলেটা মারা গেছে কোথায়?
মারা গেছে হসপিটালে নেওয়ার পর বোধহয় মারা গেছে, আমি সঠিক জানি না।
আর হামলা হইলো, এই হামলা করলো কারা?
হ্যাঁ, মানে ওদের লোকজন, ওদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আরো বাইরে থেকে লোকজন আসছে, আইসে মানে হামলা করছে। আমাদের ঘরে যাবতীয় যা ছিল দলিল, আমাদের দুই বউয়ের স্বর্ণ গয়না, আমাদের শাশুড়ির স্বর্ণ গয়না আর টাকা পয়সা যা ছিল কিচ্ছু নাই, সমস্ত কিছু তারা নিয়ে গেছে এবং আমাদের বাড়ি ঘর একবারে মানে নষ্ট করে রেখে গেছে। তারপরে এখানে যদি আমাদের কিছু ভুল হয়েও থাকে, সেইটা প্রশাসন আছে, সেটা যেহেতু ইসের কাছে গেছে তাহলে সেটা তারা মানে বুঝবে।
আচ্ছা,
তারা এখন এটা কেন করলো যে আমাদের বাড়ি ঘর সবকিছু কেন তারা নিয়ে গেল? আমাদের ঘরে ফসল ছিল, কালিজিরা ছিল, পেঁয়াজের দানা ছিল, আমাদের ওই ঘরে পেঁয়াজ ছিল, আমাদের পেঁয়াজের অনেক বস্তা নিয়ে গেছে এবং আমাদের ঘরে ফসল, অনেক ফসল নিয়ে গেছে, একবারে পুরো লুট করছে।
মানে পুরো লুট লুট করছে। আচ্ছা, এখানে কোনো পুলিশ প্রশাসনের লোক আসছিল?
হ্যাঁ, পুলিশ প্রশাসন তার আগেই ছিল, তারা আটকাতে আটকাতে পুলিশেরও পর্যন্ত মাথা ফাটাইছে। তারপরেও অনেকক্ষণ পরে পুলিশ আইছে, পুলিশ আসার শব্দ শুনে তারা সবাই তারপরে হচ্ছে পালাইছে, মানে তারা যাওয়ার পরে পুলিশ আসছে।
কারো কি চিনতে পারছেন এর মধ্যে?
এখানে অনেকেরই মানে শনাক্ত করা হয়েছে, এই করছে, কিন্তু আমরা তো আর অত সবাইকে তো আর মানে চিনতে পারি না, কিছু লোককে চিনতে পারছি।
আচ্ছা, কি নাম আপনার?
রেজমিন আক্তার তন্দ্রা।
আচ্ছা, কত ভরি স্বর্ণ নিছে তাতে?
15 ভরির মতো বেশি।
এখন ওই মারধর করছে যখন, তখন আমার ছেলেও ঠেকানোর জন্য ই করছে, বোঝেনি তো গণপিটুনি কেমন, ওইখানে ছেলেটা মারা গেছে।
তাতে কেমন লোকজন হয়েছিল গণপিটানিতে?
অনেক লোকজন।
তাই আর তারপরে আপনার বাড়ি কি হলো বলেন?
তারপরে আমার বাড়ি মারা গেছে, মারা যায় নাই, মানে মারা অসুস্থ হয়েছে, হাসপাতালে নিয়ে গেছে, রাজবাড়ি হাসপাতালে নিয়ে গেছে। তারপরে ওইখান থেকে কি হয়েছে আমি আর জানি না। তারপরে হলো গতকাল হলো ই করছে, লোকজন আসে বাড়ি ঘরে ভাঙচুর করে আমার দুই বোর গহনাপাতি, আমার গহনাপাতি, টাকা পয়সা যা ছিল, আলমারি, দলিল পাতি, জমি সব কিছু তারা লুটপাট করে নিয়ে গেছে। আমাদের মারধর করছে, আমরা তো দৌড়ে মানে যার যার যান নিয়ে আমরা পালাইছি।
গত তারিখে মানে কয় তারিখ ছিল?
গত তারিখে কি বার কালকে?
আজকে 19 তারিখ, 18 তারিখ, কয়টার দিক ঘটনা ঘটছে?
19 তারিখ, 18 তারিখ ছিল। 5, 7:20, 4:20,
বিকেল 4:20 থেকে ঘটনা ঘটছে। এর মধ্যে কি কোনো পুলিশ প্রশাসন আসছিল?
মানে তার আগে ওনারা এসে আমাদের
হ্যাঁ, আপনি কথা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন যে প্রতিটি বাড়ি এভাবে হামলা চালিয়েছেন, কারণ আইন তারা নিজেরাই তুলে নিয়েছেন। আসলে এই সন্ত্রাসের পিছনে মূল রহস্য কী ছিল অবশ্যই প্রশাসন তদন্ত করলে সঠিক জিনিসটা বের আসবে। যে বিষয়টি দেখাবো যে ঘটনাটা ঘটেছে, কিন্তু এই বাড়িতে যে হামলাটা চালিয়েছে একটা ঘটনাকে কেন্দ্র করে গণপিটানিতে যদিও ওই ছেলেটা মারা গেছে। আসলে সেই ঘটনাটি ঘটেও যদি এই পাশের বাড়ি, কিন্তু সেই পাশের বাড়ি হামলা করেও কিন্তু এই বাড়িতে হামলা করেছে। তার কারণ হচ্ছে এই বাড়ি হামলা করার মূলত কারণ হচ্ছে যে এরা তার শরিক বা প্রতিবেশী, সেই জন্য।